নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ এবং পাঁচটি বিশেষ প্রাপ্তিযোগ। প্রত্যেক বছর আমরা আশা করে থাকি এই বছর কিছু পাবো, বিশেষ কিছু পাবো, আমরা পাই এবং তার সঙ্গে সঙ্গে কিছু না পাওয়াও থাকে, আবার কিছু কিছু বিষয় আমরা হারিয়েও থাকি। বেশিরভাগ সময় সাধারণ মানুষ আমরা আমরা অপ্রাপ্তি এবং হারিয়ে যাওয়া বিষয়গুলির সঙ্গে যখন প্রাপ্তিগুলোকে কম্পেয়ার করি তখন প্রাপ্তিকে খুব ছোট মনে হয়, আর হারিয়ে যাওয়া বিষয় কিংবা অপ্রাপ্তি সেগুলোকেই অনেক বেশি বড় মনে হয়। এর কারণেই আমরা মানুষ, এর কারণেই কিন্তু আমরা সাধারণ মানুষ। প্রাপ্তি আমাদের যাই হোক না কেন, অপ্রাপ্তিকে বড় করে দেখা এটা আমাদের সাধারণ অভ্যাস। আর এর প্রেক্ষিতেই আমাদের এই সিরিজ দু হাজার ছাব্বিশ পাঁচটি বড় প্রাপ্তি। আজকে আমরা বৃষ রাশির বিষয়ে আলোচনা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, একটু গম্ভীর, একটু ধার্মিক, একটু স্থিতিশীল প্রকৃতির এই রাশি। এই রাশি বা লগ্নের মানুষ তারা অন্যদের থেকে ডিফারেন্ট, তাদের রেসপন্সিবিলিটি লেভেল আলাদা, তাদের চিন্তাভাবনার ধরন, তাদের ক্রিয়েটিভিটি, তাদের পরিশ্রম করবার ক্ষমতা সবটাই অন্যদের থেকে আলাদা। আর সবচেয়ে বড় বিষয় হলো বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অনেস্ট, তাদের মধ্যেই সততার পূর্ণ প্রকাশ দেখতে পাওয়া যায়। তাই দু হাজার ছাব্বিশে বৃষ রাশি বা লগ্নের মানুষদের প্রাপ্তি সেটাও কিন্তু কিছু বিশেষ হওয়া উচিত। বছরের প্রথম দিকে প্রথম প্রাপ্তি অর্থনৈতিক, টাকা পয়সা, পেশাগত উন্নতি, ব্যবসায়ের ডেভেলপমেন্ট, নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের পরিবর্তন, সমস্ত বিষয় যার মাধ্যমে অর্থনৈতিক উন্নতি হতে পারে, টাকা পয়সা জমতে পারে, সেভিংসের মাত্রা বাড়তে পারে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা উপলব্ধি করতে পারব বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। বৃষর ডেভেলপমেন্ট হচ্ছে এবং খুব স্পষ্টভাবে হচ্ছে। বৃষ সঞ্চয় করতে পারছেন। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি প্রথমে বক্রী, তারপরে তিনি মার্গী হবেন এবং বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির কারণে অর্থাৎ একাদশপতি দ্বিতীয় থাকার কারণে বৃষর টাকা পয়সা আসছে। অষ্টমপতি যেহেতু দ্বিতীয় অবস্থান করে রয়েছেন তার জন্য ঋণ প্রাপ্তির সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায় এবং ডিপেন্ড করবে আপনার দশার উপরে কি ঘটতে চলেছে। দ্বিতীয় যে প্রাপ্তি আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো সেটি হলো সহানুভূতিশীল বন্ধুত্ব। আপনার অগ্রগতির ক্ষেত্রে, আপনার প্রচেষ্টার ক্ষেত্রে, আপনার গ্রোথ ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনার সঙ্গের মানুষরা সহানুভূতিশীল হয়ে উঠতে চলেছে, তারা আপনাকে বেটারমেন্ট দিতে চলেছে, তারা আপনাকে সাপোর্ট দিতে চলেছে। এরকম একটা বিষয় কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এবং আপনার সঙ্গে আপনার ক্ষেত্রে এই বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানুষজন আপনার কাছে আসতে পারে, কানেক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সব মানুষের সঙ্গেই আপনার যোগাযোগ বাড়বে যে সমস্ত মানুষের সঙ্গে এই যোগাযোগের ফলে আপনার সার্বিক উন্নতি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা যদি সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশনে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে তাদের কিন্তু খুব স্বাভাবিকভাবেই উন্নতি দেখতে পাওয়া যাবে। তারা খুব স্পষ্টভাবে ডেভেলপমেন্ট করতে পারবেন, খুব সহজ সরলভাবেই তারা কিন্তু একটা উন্নততর ক্ষেত্র প্রস্তুত করতে পারবেন। আবার যে সমস্ত মানুষরা অসুস্থ, শরীর খারাপ, তাদের ক্ষেত্রেও ভালো ডাক্তার প্রাপ্তির একটা সম্ভাবনা, ভালো চিকিৎসা, ভালো পরামর্শ ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্টভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি বৃষ রাশি বা লগ্নের মানুষরা পাবেন সেটি হলো সম্পর্ক প্রাপ্তি। এটা কিন্তু প্রেম, ভালোবাসা, বিবাহ এই ধরনের সম্পর্ক নয়। পরিবার বৃদ্ধি, পরিবারের প্রশস্ততা সেইটা বৃদ্ধি, পরিবারের যে বিন্যাস সেইটা বৃদ্ধি, অর্থাৎ আপনার চেনা শোনা জানা মানুষের যে সংখ্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবার, পরিজন, আত্মীয় এদের সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনার চেনাশোনা মানুষের সংখ্যা সেটা বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং এই ভালো সম্পর্ক রয়েছে এই মানুষের সংখ্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলত খুব সহজভাবেই আপনার আত্মীয় পরিজনের সংখ্যা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। স্থৈর্য, ধৈর্য, গুণাবলী, সাফল্য, জ্ঞান ইত্যাদি পেতে চলেছেন বৃষ। আধ্যাত্মিক মার্গে যারা পা রাখতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো রকম সমস্যা, কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জগতে বৃষরাশি বা লগ্নের মানুষ তারা অগ্রসর হতে পারবেন। সঠিক গুরুর সাহচর্য প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশেষ কোনো পুঁথি, বিশেষ কোনো পুস্তক সেটা প্রাপ্ত হতে পারেন, যেটা আপনার গুরুর কাছ থেকে, টিচারের কাছ থেকে আপনি প্রাপ্ত হলেন, এরকম প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি, সেটাও কিন্তু একটু cultural education like Vedic education কিংবা এই ধরনের শিক্ষা, সেক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বলা যেতে পারে যে সমস্ত মানুষরা এনলাইটেড হওয়ার চেষ্টা করছেন, যারা তাদের আত্মশক্তিকে জাগ্রত করবার চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। এবং পঞ্চমত বৃষর ক্ষেত্রে আমরা যে প্রাপ্তির কথা বলবো সেটি হলো গৃহপ্রাপ্তি, বাসস্থান প্রাপ্তি, থাকার জায়গার উন্নতি। বাড়ি রয়েছে, দোতলা করলেন, হতেই পারে। বাড়ি রয়েছে, ঘর রয়েছে, সব সুন্দর, কিছু ফার্নিচার নিয়ে আসলেন, এটাও হতে পারে। এই ধরনের প্রাপ্তি যেটা আপনার মানসিক শান্তি স্বস্তি বাড়িয়ে দেবে, সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে রয়েছে। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা সুখ অন্বেষণে সাফল্য পাবেন। অর্থাৎ বলা যেতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সুখ খুঁজে পাবেন। সুখ, শান্তি, স্বস্তি ইত্যাদি খুঁজে পাওয়ার সংযোগ এটা আমরা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। মানসিক পরিতৃপ্তি, এছাড়াও শিক্ষাগত যোগ্যতার বৃদ্ধি ঘটবে বৃষর ক্ষেত্রে। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক বেটার হতে দেখতে পাওয়া যাবে। তাদের আরোগ্য প্রাপ্তির সম্ভাবনা দু হাজার ছাব্বিশে সেটাও কিন্তু বৃষর ক্ষেত্রে বাড়বে।
আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। একটু ক্রোধী কৃতিকা নক্ষত্রের মানুষজন প্রথমেই যেটা পাবেন সেটি হলো সঠিক গুরু প্রাপ্তি, শিক্ষক প্রাপ্তি। জীবনে উন্নতির পথ অন্বেষণ করতে গিয়ে আপনার জীবন আর একটু বেটারমেন্টের দিকে এগিয়ে যাবে, সেই প্রাপ্তি কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। দ্বিতীয়ত কৃতিকার ক্ষেত্রে অর্থনৈতিক প্রাপ্তি ঘটবে, সঞ্চয়ের মাত্রা বাড়াতে সক্ষম হবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। তৃতীয়ত কৃতিকার ক্ষেত্রে আমরা দেখব স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। চতুর্থত কৃতিকা নক্ষত্রের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং সেটা হবে তার সবচেয়ে বড় প্রাপ্তি। পঞ্চমত আমরা বলতে পারি ভালো কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি, এটা কিন্তু বিশুদ্ধ প্রেম সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং কৃতিকা নক্ষত্রের মানুষরা এই প্রেমের ক্ষেত্রে সাফল্যপ্রাপ্ত হবেন, এটাও তাদের অন্যতম বড় প্রাপ্তি হতে চলেছে। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে খুব কাছের বন্ধু যারা দূরে চলে গিয়েছিলেন তাদের আবার ফিরে আসার সম্ভাবনা, এটা কিন্তু একটা বড় প্রাপ্তিযোগ হতে চলেছে। টাকা পয়সা আটকে ছিল, সেটা প্রাপ্ত হতে চলেছেন রোহিণী নক্ষত্রের মানুষরা। টাকা পয়সা, জমি জায়গা যেটা আপনার, সম্পূর্ণ আপনার, কিন্তু অন্য মানুষের দখলে ছিল, তাদের হাতে ছিল, সেটা ফিরে পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রোহিণী নক্ষত্রের মানুষদের জীবনেও রিলেশনশিপ আসবার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বড় প্রাপ্তি হলো কর্মপ্রাপ্তি। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। কর্মসংস্থান, কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, একটা টাফ টক্সিক সিচুয়েশন থেকে একটা বেটার পজিশনে যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু রোহিণীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। মৃগশীর্ষার ক্ষেত্রে অভয় প্রাপ্তি হলো সবচেয়ে বড় প্রাপ্তি। একটা কঠিন পরিস্থিতি বা এমন একটা সিচুয়েশন যেখান থেকে বেরোতে পারছিলেন না, অস্থিরতা কাজ করছিল, সেখান থেকে স্পষ্ট বেরিয়ে আসার সুযোগ প্রাপ্ত হতে চলেছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। প্রচুর পরিশ্রমের মাধ্যমে বেশ কিছুটা উন্নতি করেছিলেন মৃগশিরা, সেইখান থেকে পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত হয়ে একটা স্টেবল সিচুয়েশনে ফিরে আসার প্রচেষ্টা, সেটা আমরা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাব। মুক্তি, এটা হচ্ছে মৃগশীর্ষার সবচেয়ে বড় প্রাপ্তি। তাছাড়া মৃগশীর্ষা অর্থনৈতিক প্রাপ্তি তো ঘটাতে পারবেনই, সেই সঙ্গে সঙ্গে গুরু প্রাপ্তি, এটাও মৃগশীর্ষার ক্ষেত্রে হবে এবং কিছু সম্পর্ক যেটা খুবই ঘনিষ্ঠ হতে চলেছে সেরকম প্রাপ্তিও আমরা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাবো। ফলে বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে যে প্রাপ্তি যোগ সেগুলি আসতে চলেছে সেই সম্পর্কে আমরা একটা সাধারণ ধারণা প্রাপ্ত হলাম। এর সঙ্গে সঙ্গে ঋষিবাণী পরিবারের পক্ষ থেকে আর একটা ছোট্ট প্রাপ্তি আপনাদের প্রত্যেকের হতে চলেছে, তার জন্য আমরা শেয়ার করব ছোট্ট একটি ভিডিও। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে।
জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। সুতরাং যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য ঋষিবাণী পরিবারের থেকে আপনারা পাচ্ছেন মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় একটি কমপ্লিট কম্প্যাক্ট কোর্স, যেখানে বেসিক টু অ্যাডভান্সড সমস্ত মডিউলে আপনারা জ্যোতিষ শিখতে সক্ষম হবেন। তাহলে এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? এছাড়াও যারা রেগুলার কোর্সে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা সাধারণভাবে জ্যোতিষ শিখে এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, অনলাইনে বা অফলাইনে, সামনে বসে কিংবা ডিস্ট্যান্স মোডে আপনারা জ্যোতিষ শিখতে পারেন। জানুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু হতে চলেছে, নতুন করে বলার কিছু নেই। বেস্ট ইনস্টিটিউশন ঋষিবাণী, সরাসরি সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সঙ্গে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যারা নিজেদের সম্পর্কে আরেকটু জানতে চান, পার্টিসিপেট করবেন আমাদের লাইভ প্রোগ্রামে। প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় আমরা থাকছি লাইভে। যারা প্রত্যেক দিনের রাশিফল জানতে চান, ডেলি আপডেট পেতে চান, তারাও আমাদের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারেন। আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে আপনারা এই কিউআর কোডটি স্ক্যান করে সংযুক্ত হতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।